বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশের স্বাধীনতার শুরু থেকেই বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। যেমন যুদ্ধের সময় তারা মুজিব বাহিনী নামে এমন একটা বাহিনী করেছিল যেটা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করতেছিল। তারপরে তারা স্বাধীনতার পরে কি করলো? শান্তি বাহিনী গঠন করলো পার্বত্য চট্টগ্রাম এলাকায়, যারা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করার জন্য কাজ করতেছিল। তারপরে তারা কি করলো? তারপরে তারা বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করার জন্য দুই হাজার নয় সালে খুনিদেরকে বাংলাদেশে পাঠিয়েছিল এবং বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করেছিল। তারপরে তারা কী করলো? দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে খুনিদেরকে পাঠাইছিল বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করার জন্য। তাহলে কারা খারাপ বলেন আপনারা?